ব্রিটিশ সাম্রাজ্যে কখনো সূর্য ডোবে না। প্রায় দুশো বছরের জন্য এই কথাটি ছিল ধ্রুব তারার মতোই সত্যি, কিন্তু আজ তা শুধুই অতীত। আগের মতো সাম্রাজ্য বিস্তারের সুযোগ আর হয়তো নেই। কিন্তু এখন এসেছে বিশ্বশক্তির নতুন এক সংজ্ঞা, সুপার পাওয়ার। একটা লম্বা সময় ধরে পৃথিবীর বুকে একটা নাম মানেই ছিল শক্তি, আধিপত্য আর ভীতি, আমেরিকা। তাদের হাতে ছিল ডলার, প্রযুক্তি, সেনা আর বিশ্ববাজারের চাবিকাঠি। কিন্তু আর কতদিন? ফ্যাটম্যান আর লিটল বয় ফেলে আমেরিকা যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সুপার পাওয়ারের রূপ নিয়েছিল, ঠিক তেমন করেই কি আবার বিশ্ব পরিবর্তিত হবে, নাকি নতুন সুপার পাওয়ার আসবে একদম ভিন্ন কোনো পন্থায়? আমেরিকা কি ধীরে ধীরে জড়িয়ে পড়ছে এক ভয়ঙ্কর ফাঁদে? আর সেই ফাঁদের নেপথ্যে কি চীনের এমন এক মাস্টার প্ল্যান যা দিয়ে গোটা পৃথিবীকে নিজের হাতের মুঠোয় বন্দী করতে চলেছে তারা? এই ভয়াবহ সত্যের খোঁজে আমি saifullah saif আবারও হাজির হয়েছি আপনাদের সামনে। কিন্তু আমেরিকা কি এত সহজে নিজের সিংহাসন ছাড়বে? বিষয়টা এত সহজও নয়। প্রতিটি সাম্রাজ্যেরই শেষের দিকে এসে কিছু ভুল সিদ্ধান্ত থাকে, আমেরিকার সাথেও হয়তো সেটিই হবে। কিন্তু যতদিন যাচ্ছে আমেরিকার ভিত যেন দুর্বল হচ্ছে, আর কিছু বছরের মাঝেই হয়তো আমেরিকা পড়তে যাচ্ছে ভয়ঙ্কর এক ফাঁদে। কিন্তু কি সেই ফাঁদ? সেই ফাঁদটি আর কিছু নয়, বরং ঋণ আর সুদের দুষ্টুচক্র, যার সবচেয়ে বড় কারণ আমেরিকা নিজেই। একটা কথা হয়তো প্রায়ই শুনে থাকবেন, আমেরিকার জাতীয় ঋণ পৃথিবীর সবচেয়ে বেশি। কিন্তু কথাটার মানে আসলে কি? হ্যাঁ, এইটা ঠিক যে আমেরিকার জাতীয় ঋণের পরিমাণ থার্টি ফাইভ ট্রিলিয়ন ডলারেরও বেশি, যা আমেরিকার বর্তমান জিডিপির থেকেও প্রায় সাত ট্রিলিয়ন ডলার বেশি। কিন্তু গড় ঋণ হিসেব করলে একটা সদ্যজাত শিশুর মাথাতেও ঋণের পরিমাণ এক লক্ষ ডলারেরও উপরে। কিন্তু কেনই বা এত ঋণ? সত্যি বলতে অন্য দেশের কাছে আমেরিকার অনেক ঋণ, বিষয়টা আসলে তা নয়। এই থার্টি ফাইভ ট্রিলিয়ন ডলারের প্রায় টোয়েন্টি নাইন ট্রিলিয়ন ডলার ঋণই হল পাবলিকের কাছে। অন্যদিকে আরও seven point two six trillion dollar ঋণ আমেরিকার নিজস্ব সরকারি প্রতিষ্ঠানের মধ্যেই। ওকে, বিষয়টা একটু বুঝিয়ে বলা যাক। আমেরিকার ট্রেজারি বন্ডকে বিশ্বের সবচেয়ে রিস্ক ফ্রি বন্ডগুলোর মধ্যে একটা ধরা হয়। আর এই বন্ডে আমেরিকানরা যেমন বিনিয়োগ করে, তেমনই করে বিদেশিরাও। দুই হাজার পঁচিশ সালে শুধু এর সুদ হিসেবে আমেরিকা সরকারকে গুনতে হয়েছে নয়শো একুশ বিলিয়ন ডলার, যা পুরো ফেডারেল বাজেটের সেভেন্টিন পার্সেন্ট।
আমেরিকান সরকার এভাবেই নিজেদের ট্রেজারি বন্ড বিক্রি করে রাষ্ট্রীয় খরচ মেটায়, আর সাথে থাকে সরকারি এক প্রতিষ্ঠান থেকে আরেক প্রতিষ্ঠানকে দেওয়া ঋণ, যা সবসময় শুধু হাতবদল হয়। আর সারা বিশ্বব্যাপী যেহেতু আমেরিকান ডলার রিজার্ভ কারেন্সি হিসেবে ব্যবহৃত হচ্ছে, তাই এত ডলার ছাপালেও ডলারের দাম সহজে পড়ে না। আর ঠিক এই প্রক্রিয়াতেই স্বাধীনতার পর থেকে চলে আসছে আমেরিকা। কিন্তু আর কতদিন? পৃথিবীতে ডলারের চাহিদা অফুরন্ত নয়, আর অন্য দেশগুলো বুঝতে পারছে যে ডলারের এত চাহিদা থাকাতেই আমেরিকা এতদিন শুধু খুশি মতো ডলার ছাপাতে পেরেছে। কিন্তু এই দুষ্টচক্র এখন এত বড় হয়ে উঠেছে যে ভেঙে পড়ার সময় একদম ঘনিয়ে এসেছে। কিন্তু এই অতিরিক্ত ঋণের বোঝা, এটা কমানোর জন্য আমেরিকা কি করছে? কারণ ঋণ তো তাদের অতিরিক্ত ফেডারেল খরচ আর কম আয়ের কারণেই বেড়ে চলছে। ট্রাম্প দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট হয়ে আসার পরে ঠিক এই জায়গাটাতেই হাত দিয়েছে। ফেডারেল বাজেট কমানো আর যে কোনো মূল্যে ফেডারেল আয় বাড়ানো, এখন এটাই তাদের মূল লক্ষ্য। কিন্তু এই স্ট্র্যাটেজি আবার হিতে বিপরীত হবে না তো? ট্রাম্প প্রশাসনের বসানো ট্যারিফের কারণে আমেরিকার পুরো বাণিজ্য নীতিতেই পরিবর্তন আসছে। এতদিনের সেট করা সোর্সিং আর সাপ্লাই চেইন এখন বিপন্ন, কারণ হুট করেই কোনো দেশের উপর ট্যাক্স বসানো যত সহজ, সেই দেশ থেকে পুরো প্রকিউরমেন্ট আর সাপ্লাই চেইন সরিয়ে ফেলা ততটা সহজ নয়। তবে সেটিও হয়তো কোনো বিষয় হতো না যদি একটু বুঝে শুনে রয়ে সয়ে ট্যারিফ দেওয়া হতো। কিন্তু বর্তমান ট্যারিফ কাঠামোতে অনেক দেশের পক্ষেই আমেরিকার সাথে ব্যবসা চালানোটা বেশ কঠিন। একটা সময় ছিল যখন আমেরিকা ছিল শিল্প, প্রযুক্তি আর উৎপাদনের স্বর্গ। প্রথম দুইটি ক্ষেত্রে এখনও আমেরিকা শীর্ষে থাকলেও তারা কিন্তু প্রায় সব পণ্যই বাইরে থেকে আমদানি করে এখন। এইটা ব্যবসায়িক দিক থেকে যেমন ক্ষতিকারক, ঠিক তেমনই ক্ষতিকারক জরুরি বিপদের সময়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পুরো ইউরোপ জুড়ে যুদ্ধে বিধ্বস্ত, তখন আমেরিকা থেকে আসা রসদের উপর ভর করেই মিত্রবাহিনী টিকেছিল। কিন্তু এখন যদি কোনো যুদ্ধ হয় তাহলে কিন্তু পাশার ছক একদমই উল্টে যাবে। এইসব কোনো সমস্যা হতো না, হয়তো আমেরিকা আরও যুগের পর যুগ পৃথিবীর একমাত্র সুপার পাওয়ার হিসেবেই থেকে যেত। কিন্তু একটা চীনা প্রবাদ আছে, যার বাংলা অর্থ হচ্ছে এক পাহাড়ে কখনো দুইটি বাঘ থাকতে পারে না। কথাটা ঠিকই। আর এক সময়ের অনুন্নত চীন এখন পৃথিবীর সবচেয়ে বড় উৎপাদনের কেন্দ্র। আর পুরো পৃথিবীকে নিজের হাতের মুঠোয় নিতে চীনের রয়েছে কিছু নিজস্ব মাস্টার প্ল্যান। আমরা অনেকেই হয়তো শুনেছি বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা ওয়ান বেল্ট ওয়ান রোড, কেউ কেউ আবার বলেন নিউ সিল্ক রোড। আসলে নাম যাই হোক না কেন, এই প্রকল্পটা আজকের পৃথিবীতে সবচেয়ে বড় ইনফ্রাস্ট্রাকচারাল গেম প্ল্যান। মাত্র এক দশকের মধ্যে এই প্রকল্প হয়ে উঠেছে চীনের বৈদেশিক নীতির মূল অস্ত্র। আর এর আওতায় চীন এখন দক্ষিণ পূর্ব এশিয়া, আফ্রিকা, মধ্যপ্রাচ্য, এমনকি ইউরোপ পর্যন্ত বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। এই পুরো উদ্যোগকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে।
বেল্ট আর রোড। বেল্ট মানে মূলত চীনের পশ্চিম দিক থেকে ইউরোপ পর্যন্ত এক বিশাল সড়ক আর রেলপথ নেটওয়ার্ক। আর রোড দিয়ে কিন্তু সড়কপথ বোঝায় না, বরং বোঝায় সমুদ্রপথ, যেটা চীনকে সাউথ চায়না সি থেকে দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য হয়ে আফ্রিকার বন্দরগুলোকে যুক্ত করবে। তবে এইটা ভুলে গেলে চলবে না, এই রোডগুলো শুধু অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ নয়, সামরিকভাবেও স্ট্র্যাটেজিক। চীন আজ সাগরের গভীরে সাবমেরিন রাখতে পারছে, আফ্রিকায় সামরিক ঘাঁটি বানাতে পারছে, মধ্যপ্রাচ্যে সরাসরি প্রভাব ফেলতে পারছে, সবই বাণিজ্য আর অবকাঠামোগত বিনিয়োগের ছায়ায়। আর এটাই হতে যাচ্ছে আমেরিকার জন্য সবচেয়ে বড় মাথা ব্যথা। কিন্তু চীন শুধু রাস্তাই বানাচ্ছে না, বন্দরই গড়ছে না, চীন আসলে গড়ে তুলছে তার বিশ্ব সাম্রাজ্য। তাও যুদ্ধ করে নয়, গোলাগুলি ছাড়াই, ঋণ দিয়ে, কৌশলে, ধীরে ধীরে। এই কৌশলের নামই এখন পৃথিবী জুড়ে পরিচিত ডেট ট্র্যাপ ডিপ্লোমেসি। আর এর সবচেয়ে বড় উদাহরণ কিন্তু আমাদের কাছের দেশ শ্রীলঙ্কা। দুই হাজার সাত থেকে দুই হাজার বারো সালের মধ্যে চীনের এক্সিম ব্যাংক থেকে এক বিলিয়ন ডলারের ঋণ নেয় শ্রীলঙ্কা হাম্বানটোটা সমুদ্রবন্দর বানানোর জন্য। তখনকার প্রধানমন্ত্রী মাহিন্দ্রা রাজাপাকসে জানতেন বন্দরটি লাভজনক হবে না, তবুও প্রজেক্টটি এগোয়। যেখানে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সুদের হার ছিল থ্রি পার্সেন্ট, সেখানে চীনারা ঋণ দেয় সিক্স পার্সেন্ট সুদে। শেষমেশটা কি হলো? ঋণ শোধে ব্যর্থ হয়ে নিরানব্বই বছরের জন্য চীনের হাতে তুলে দিতে হলো হাম্বানটোটা বন্দর। এখন শ্রীলঙ্কার বন্দরের মতো এমন একটা গুরুত্বপূর্ণ স্থান চায়না মার্চেন্টস পোর্ট হোল্ডিংস নামের এক রাষ্ট্রায়ত্ত চীনা প্রতিষ্ঠানের কাছে। অনেকেই ভাবতে পারেন একটা অলাভজনক বন্দর চীনের এত দরকার কেন? উত্তরটা খুব সহজ। হাম্বানটোটা অবস্থান করছে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিপিং রুটের একদম মাঝখানে। যদি কলম্বো পোর্ট অচল হয়ে যায় তাহলে হাম্বানটোটাই হবে বিকল্প হাব, আর এর মাধ্যমে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ শিপিং রুটে নিজেদের প্রভাব বিস্তার করবে চীন। ঠিক একই দৃশ্য দেখা গেছে লাওসে। রেল লাইন তৈরির জন্য দেশটি নেয় প্রায় ছয় বিলিয়ন ডলারের ঋণ, আর সব মিলিয়ে চীনের কাছে তাদের ঋণ দাঁড়ায় ছয় পয়েন্ট সাত বিলিয়ন ডলারে। দুই হাজার বিশ সালের পর ঋণ শোধ করতে না পেরে লাওসের রাষ্ট্রীয় এনার্জি ট্রান্সমিশন কোম্পানির নব্বই পার্সেন্ট মালিকানা চলে যায় চীনের হাতে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা আবার সকলেরই চোখ এড়িয়ে যায়। চীন যে ঋণ দিয়েছিল রেল আর হাইড্রোপাওয়ারের জন্য, শেষ পর্যন্ত নিয়ে নিল দেশের বিদ্যুৎ পরিকাঠামোর নিয়ন্ত্রণ, আর তা যে কোনো দেশের জন্যই ভয়ানক। লাওসের মতো মালয়েশিয়ার গল্পটাও অনেকটা একই রকম। আর আফ্রিকার অনেক দেশ অনেক আগেই চীনের এই কৌশলের শিকার হয়েছে, যেখানে বন্ধুত্বের মুখোশে চীন আসলে তৈরি করছে এক নতুন ধরনের উপনিবেশ। এই হলো চীনের আসল খেলা।
বুলেট নয়, বাজেট দিয়ে বিজয়। আর এই বিজয়ের স্ট্র্যাটেজির নামই হলো ডেবিট ট্র্যাপ ডিপ্লোমেসি। চীন শুধু রাস্তা বানিয়ে, বন্দর বানিয়ে বিশ্বজয় করতে চাচ্ছে না, তারা চাইছে বিশ্ব অর্থনীতির ভিতটাই পাল্টে দিতে। আর এই যুদ্ধের আরেকটা বড় অস্ত্রের নাম পেট্রো ইউয়ান। যারা জানে না তাদের জন্য বলি, আজকের বৈশ্বিক অর্থনীতি এক অর্থে চলে পেট্রোডলারের ইঞ্জিনে। উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রেসিডেন্ট রুজভেল্ট আর সৌদি বাদশাহ আব্দুল আল আজিজের মধ্যে এক চুক্তির মাধ্যমে তৈরি হয় এই ব্যবস্থা। চুক্তিটা ছিল খুব সহজ, তেল বিক্রি হবে শুধু ডলারে, আর তার বিনিময়ে সৌদি আরব পাবে সামরিক সুরক্ষা। ফলাফল, তেল মানে ডলার, ডলার মানেই দুনিয়ার রিজার্ভ কারেন্সি। আমেরিকার জন্য এটা ছিল স্বর্গীয় চুক্তি। বিশ্বের সব দেশ যখন তেল কেনে ডলারে, তখন আমেরিকাকে তার মুদ্রার দাম ধরে রাখার জন্য কিছুই করতে হয় না। তেলের চাহিদা মানেই ডলারের চাহিদা। কিন্তু এই জমাট বাঁধা সিস্টেমটাকেই এখন চ্যালেঞ্জ করছে চীন। ডলারের বদলে ইউয়ানে তেল কেনাবেচার ব্যবস্থা করছে। আর এই আইডিয়ায় সাড়া দিচ্ছে ইরান, রাশিয়া, এমনকি কিছু গালফ রাষ্ট্র। বিশেষ করে যেসব দেশ আমেরিকার নিষেধাজ্ঞায় জর্জরিত, তাদের জন্য এই পেট্রো ইউয়ান ডলার নির্ভরতা থেকে মুক্তির বিকল্প রাস্তা। যদি এটা বাস্তবে রূপ নেয়, তাহলে বৈশ্বিক তেল বাজারের কেন্দ্রবিন্দুতে থাকবে আর কেউ নয়, চীন। আর তখন আমেরিকার যে পেট্রোডলারের মনোপলি, যার উপর দাঁড়িয়ে দশকের পর দশক আন্তর্জাতিক রাজনীতিতে আধিপত্য বিস্তার করেছে, তা এক ঝটকায় ভেঙে পড়বে। একবার কল্পনা করে দেখুন, যেই মুদ্রায় তেল বেচাকেনা হয় সেই মুদ্রার নিয়ন্ত্রণ যদি চলে যায় চীনের হাতে, তাহলে বিশ্ব ক্ষমতার ভারসাম্য কতটা বদলে যাবে। এই পেট্রোইউয়ান হচ্ছে চীনের সবচেয়ে নিঃশব্দ কিন্তু বিপজ্জনক স্ট্র্যাটেজি। কারণ যুদ্ধ লাগলে বোঝা যায়, যদি কেউ আপনার অর্থনীতির শ্বাস বন্ধ করে দেয়, তাহলে সেটা বুঝতে বুঝতেই সব শেষ। আমেরিকা এখনও বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি, তাদের কাছে এখনও আছে সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী। তবুও তারা একের পর এক ভুল সিদ্ধান্তে ডুবে যাচ্ছে, ঋণের ফাঁদে, বাণিজ্য বিচ্ছিন্নতায় আর প্রযুক্তিগত অক্ষমতায়। আর চীন চীন বুঝে গেছে আজকের দুনিয়ায় ট্যাঙ্ক দিয়ে নয়, ট্রেন লাইন দিয়ে জায়গা দখল করতে হয়, বোমা নয়, বন্দর লাগে, যুদ্ধ নয়, ঋণ লাগে। আর এইসব দিয়েই তারা গড়ে তুলছে এক নতুন বিশ্ব ব্যবস্থা, যেখানে নেতৃত্ব থাকবে তাদের হাতে আর বাকিরা থাকবে তাদের ঋণের ছায়ায়। আজকের মতো এখানেই শেষ করছি। আজকের ভিডিওর টপিক নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে এখনই কমেন্টে জানিয়ে দিতে পারেন, আর পরের ভিডিওর জন্য টপিকের সাজেশন দিতে পারেন।